নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook By সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন আজকে কিন্তু আমি একটা সুন্দর ব্যাক ডিজাইন নিয়ে চলে এসেছি। এটা কিন্তু খুবই স্টাইলিশ এবং খুবই সহজ, জলের মতো সহজ, আপনারা কিন্তু খুব সহজে তৈরি করতে পারেন। তো আমার ভিডিওটা পুরো দেখলে কিন্তু আপনারা খুব সহজেই পেরে যাবেন কীভাবে তৈরি করতে হয়। তো দেখুন কীভাবে করছি। দেখুন এখানে প্রথমে আমি ব্যাক পার্টটা নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমার মেন কাপড়, রানিং কাপড় একসঙ্গে রেখেছি, ঠিক আছে। তো এখানে দেখুন আমি কীভাবে করছি। তো আমি এখানে প্রথমে দুশো দুশো করে দাগ দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের সেলাই মার্জিন, মানে এটা হচ্ছে আমাদের হুক আর হুকের যে ঘটপটটা হবে তার জন্য। তো দেখুন আমি প্রথমে এভাবে দাগটা দিয়ে দিচ্ছি, দাগ দিয়ে দিলাম। এবার কি করতে হবে, আমাদের এখানে গলার চাওড়াটা নিতে হবে। তো এটা আমি এখানে বোটনেক স্টাইলের করছি, তার জন্য এখানে গলার চাওড়াটা নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। আর এই যে দুশুত কাপড়টা আমি দাগ দিয়েছি, এই দুশুত কাপড়টা কিন্তু ছেড়ে আমি সাড়ে তিনে দাগ দেবো, ঠিক আছে। দেখুন এখানে প্রথমে সাড়ে তিনে দাগটা দিয়ে দিলাম। তো এখানে প্রথমে সাড়ে তিনে দাগটা দিয়ে দিয়েছি। তো এবার এখানে আমাদেরকে কী করতে হবে, এখানে প্রথমে আমি ছোট্ট একটা গলা করব প্রথমে। তো তার জন্য এখানে প্রথমে আমি দেখুন তিনে দাগ দিচ্ছি তিন ইঞ্চিতে, কারণ আমার আড়াই ইঞ্চি রেডি হবে, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রাতে তিনে দাগ দিয়ে দিলাম। আর নিচেও ঠিক সেম সাড়ে তিনেই আমি এখানে দাগটা দেবো, দিয়ে প্রথমে এই দুটো দাগকে বক্স করে নেব। তো দেখুন আমি কীভাবে করছি। তো এই ডিজাইন কিন্তু দেখতে খুবই ভীষণই সুন্দর লাগে, অবশ্যই একবার আপনারা তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখুন আমি এখানে প্রথমে দাগটা দিয়ে দিচ্ছি। তো প্রথমে দাগটা দিয়ে দিলাম, দিয়ে এখানে প্রথমে রাউন্ড করে নেব, গলার শেপটা প্রথমে দিয়ে দেবো। দেখুন এখানে আমি রাউন্ড করে নিয়েছি। দেখুন এখানে আমি গোল শেপটা করে নিয়েছি। তো এটা আমাদের প্রথমে গলার যে গোল শেপটা হয় সেটা। তো এরপর দেখুন এখানে আমাদেরকে মেন যে লম্বাটা ডিজাইনটা করব তার জন্য লম্বা নিতে হবে। তো এখানে আমার লম্বাটা হবে দশ ইঞ্চি। তো তার সঙ্গে এখানে আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল সাড়ে দশে প্রথমে দাগটা দিয়ে দেবো, ঠিক আছে। তো দিয়ে এবার নিচেও দেখুন এখানে আমি সাড়ে তিনে দাগটা দিয়ে দিচ্ছি। নিচে কিন্তু আমি এখানে চার দিচ্ছি, ঠিক আছে, একটু খেলানো টাইপের হবে তার জন্য এখানে আমি নিচটা চার দিচ্ছি, চারে দাগ দিয়ে দিলাম। এবার দেখুন এই যে দুটো দাগে, এই দুটো দাগে এখানে আমি প্রথমে মিলিয়ে দেব। দেখুন প্রথমে মিলিয়ে দিয়েছি। এবার এখানে আমাদের ডিজাইনটা করতে হবে হচ্ছে। তো দেখলেন এইভাবে কিন্তু আমি শেপটা এখানে করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু প্রথমে ডট ডটভাবে কিন্তু করে নিতে পারবেন। আর নিচের দিকটা কিন্তু চওড়া থাকবে আমাদের। আর এখান থেকে সামান্য একটু রাউন্ড করে নিয়েছি শেপটা গোল টাইপের।
বাস, এবার আমরা এখানে কেটে নেব। তো এবার দেখুন এখানে আমি ডিজাইনটা কিন্তু কেটে নেব। তো যেরকমভাবে আমি এখানে দাগ দিয়েছিলাম সেরকমভাবে পুরোটা এখানে আমি কেটে নিচ্ছি। তো প্রথমে কিন্তু আমি লাইনিং কাপড় মেন কাপড় কিন্তু একসঙ্গে কিন্তু ধরে রেখেছি, ধরে কিন্তু একবারে কিন্তু কেটে নিচ্ছি। আর আপনারা কিন্তু পিন করেই কাটবেন, তাহলে কী হয় কাপড়টা কিন্তু সরে যাবে না। তো দেখুন আমি যেভাবে দাগ দিয়েছিলাম কিন্তু তারই উপর হুবহু পুরোটা এখানে কাপড়টা আমি কেটে নিচ্ছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা আপনারা কোন টপিকের উপর ভিডিও দেখতে চান। তো দেখুন আমি এখানে কেটে নিচ্ছি। তো মেন কাপড় লাইনিং কাপড় কিন্তু একসঙ্গে রেখেছি, রেখে পুরো এখানে প্রিন্টটা আমার কেটে নিতে হবে। তো যেরকমভাবে হুবহু আমি দাগ দিয়েছিলাম তার উপর থেকে কিন্তু কেটে নিচ্ছি। তো দেখুন এখানে আমি কেটে নিয়েছি পুরোটা। তো দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে। তো এবার এটাকে আমি সেলাই করে দেখাবো। তো সেলাই করার জন্য দেখুন মেন কাপড় এবং লাইনিং কাপড় একটা নিয়ে নিয়েছি। তো মেন কাপড় কিন্তু সোজা উপর সোজা আছে, তো সোজার উপরে লাইনিং কাপড়টা ধরেছি, ধরে এবার এর উপর থেকে আমি নিচের দিক থেকে দুশুত দুশুত করে স্যাপিং দিয়ে আমি সেলাইটা প্রথমে করে নেব। তো দেখুন নিচের সাইড থেকে ধার বরাবর ভালোভাবে কাপড়টা কিন্তু ধরে নেবেন, চাইলে আপনারা পিনও করে নিতে পারেন। তো নিয়ে তারপর থেকে আমি দেখুন এখানে সেলাইটা করা শুরু করব। দেখুন আমি সেলাইটা করছি, করার পর সূচটা কিন্তু কাপড়ের ভিতরে রেখেছি, রেখে আমি পুরো চাপটা তুলে নিয়ে কাপড়টাকে কিন্তু ঘুরিয়ে নিয়েছি। তারপরে আবার চাপটা ফেলিয়ে কিন্তু সেলাইটা করেছি। এইভাবে করলে কী হয় কাপড়ও সরে যায় না আর আপনাদের ফিনিশিংটা কিন্তু খুবই ভালো হয়। তো দেখুন এখানে আমি পুরোটাই সেলাই করে নিয়েছি। এবার ছোটো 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 করে এখানে আমি কেটে নেবো, কাট দিয়ে দেবো। তাহলে কী হয় আমরা যখন কাপড়টা পাল্টাবো মানে উল্টে দেবো তখন কিন্তু খুব সহজে কাপড়টা ভিতরের দিকে চলে যাবে, মানে যে লাইনিং কাপড়টা আছে। তো দেখুন এখানে আমি পুরোটা কিন্তু কেটে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কিন্তু এমনভাবে কাটবেন যেন আছে ওটা যেন না কেটে যায়। এবার দেখুন তারপরে কী করবো, লাইনিং কাপড়ের ওপর দিয়ে একটু নখ দিয়ে নখ দিয়ে এভাবে প্রেস করে নেবো। তাহলে কী হয়, একটু নখ দিয়ে চিপে দেবো, তাহলে কী হয় যে আমাদের লাইনিং কাপড়টা ওটা কিন্তু সেট হয়ে পড়ে যায়। তো তারপরে দেখুন এই যে কোনটা আছে, এই কোনটাকে কিন্তু এখানে আমার বের করে নিতে হবে। এখানে অনেকে ফিতেও ইউজ করে, আমি এখানে ফিতে করবো না, আমি এখানে হুক করে দেখাবো, তাই জন্য আমি এখানে ফিতে করিনি। আপনারা চাইলে ফিতেও এখানে অ্যাটাচ করতে পারেন লাইনিং কাপড়ে যখন সেলাই করবে তখন। তো এখানে দেখুন একটা সূচালো বা কিছু কোন টাইপের জিনিস দিয়ে এখানে কোনটা আপনারা বের করে নেবেন। দেখুন আমি এখানে বের করে নিয়েছি আর কাপড়টাকে ভালোভাবে সেট করে নিয়েছি হাতের সাহায্যে। তারপরে এখানে দেখুন আমি হাত দিয়ে সেলাই করে নেব। দেখুন এখানে পুরোটা আমি তারপরে ধার বরাবর ধরবো, ধরে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো মেন কাপড়ের উপরে কিন্তু এটা সেলাইটা আমি করছি। তো ঠিক আগের মতনই দেখুন সূচটাকে ঢুকিয়ে রাখবো, ঢুকিয়ে রেখে চাপটা তুলবো, চাপটা আবার ফেলিয়ে তার কাপড়টা ঘোরানোর পর চাপটা কিন্তু ফেলাবো। তারপরে দেখুন এখানে বাকি আমি আবার সেলাইটা এখানে করে নিচ্ছি। তো এভাবে করবেন, এই পদ্ধতিতে আপনাদের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর হয় এবং পারফেক্ট হবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন এখানে আমি পাটটা করে নিয়েছি, তো অপর পাটটাও আমি কিন্তু রেডি করে নেবো এরকমভাবে সেমভাবে যেরকমভাবে করেছি প্রথম পার্টটা। তো দেখুন এখানে আমি রেডি করে নিয়েছি। তারপর কী করতে হবে, কাপড়টা পুরোটা এরকম ভাঁজ করতে হবে, কারণ টেকিন দিতে হবে। তো ভাঁজ করার সময় শাড়ির লাস্টের দিকে দেখবেন দেড় ইঞ্চির মতো কাপড় ছেড়ে আপনারা ভাঁজটা করবেন, তাহলে কী হয় দেড় ইঞ্চি আমাদের সেলাই মার্জিনে চলে যাবে না। তো এটা দেখুন আমাদের টেকিনের মিডিল বেরিয়ে গেল। তো টেকিনটা আমার টেকিনের লম্বা এখানে আমাদের চওড়াটা কেন হয়ে গেল। তো এখানে দেখুন টেকিনের লম্বাটা নিতে হবে। তো টেকিনের লম্বাটা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, মানে আপনারা এখানে চার ইঞ্চি কি সাড়ে চার ইঞ্চিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন এখানে আমি কিন্তু সাড়ে চার নিয়েছি। তো নিয়ে এখানটা প্রথমে দাগ দিয়ে দেবো, দিয়ে কাপড়টাকে পুরোটা ধরবো উল্টে, এরকম দেখুন উল্টো দিক দিয়ে কিন্তু সেলাইটা হবে। তো কাপড়টা মেন কাপড় এবং লাইনিং কাপড়টা একসঙ্গে ধরে নিয়ে আমি এখানে প্রথমে সেলাইটা প্রথমে করে নেব। তো ধরবো, ধরে নিচের দিকে হাফ ইঞ্চি বরাবর করে উপর দিকে কোণ করে জাস্ট তুলে দেবো, ঠিক আছে। তো দেখুন এখানে আমি সেলাইটা প্রথমে করে নিচ্ছি। তো সেমভাবে কিন্তু আর যে একটা সাইড আছে আমরা সেমভাবে ওই দিকটাতেও কিন্তু এভাবেই কিন্তু করে নেব। আর এখনও কী করছেন, আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নিন, আরও অনেক ধরনের ভিডিও দেখতে পাবেন তাহলে। তো দেখুন এখানে আমার কিন্তু হয়ে গেছে। তো এখানে আমি পটি পরাবো। তো এখানে পটিটা একটু আলাদা ধরনের হয়, মানে হুক পট্টি এবং হুকের যে ঘরের পট্টিটা একটু আলাদা ধরনের হয়, ওটা দেখুন আমি কীভাবে পরাচ্ছি। তো দেখুন এখানে আমি প্রথমে হুক যে বস ঘরটা যে হয় হুকের যে যেখানে আমাদের হুকটা গলাবো তার যে হুকের যে পট্টিটা সেটা আগে তৈরি করে দেখাবো। মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে ধরেছি, আর আমাদের যে যতটা পিঠটা আছে পিঠের চামড়াটা ওর থেকে কিন্তু একটু বেশিই নিয়েছি, ঠিক আছে। নিয়ে এরকমভাবে দেখুন উল্টো দিক থেকে সোজা আমার লাইনিং কাপড় আর মেন কাপড় একসঙ্গে ধরে নিয়েছি, ধরে নিয়ে সেলাই প্রথমে করে নিয়েছি হাফ ইঞ্চি বরাবর। তারপর দেখুন আবার একটা চাপ সেলাই এখানে দিতে হবে। তো আমি কিন্তু যে পটির কাপড়টা নিয়েছি ওর উপরে কিন্তু চাপ সেলাইটা দিচ্ছি, ব্লাউজের উপর নয়। আমার হাতের দিকে একটু লক্ষ্য করে দেখুন তাহলেই বুঝতে পারবেন। তো দেখুন সেলাইটা করে নিয়ে এসে দিয়ে এবার উল্টে দেবো। এবার দেখুন এই যে উপর দিকে আমাদের এক্সট্রা অংশটা, এটা কিন্তু ভাঁজ করে আমাদের মুড়িয়ে নিতে হবে, কেননা এটা যদি ভাঁজ না করে মুড়াই তাহলে কিন্তু সেলাই আমাদের যখন হবে তারপরে ব্লাউজটা রেডি হওয়ার পর উপর থেকে সেলাই সুতো কিন্তু সব খসতে শুরু করবে, তার জন্য। তো দেখুন আমার হাতের দিকে একটু লক্ষ্য রাখুন ভালোভাবে, তাহলেই বুঝতে পারবেন। তো দেখুন ভাঁজ করে নিয়ে আমরা যে প্রথমে সেলাইটা করেছিলাম সে সেলাইয়ের উপরে কিন্তু চাপিয়ে দিয়েছি, চাপিয়ে আবার এর উপরে সেলাই করে দেবো, ঠিক নিচের দিকেও সেমভাবে কিন্তু মুড়ে আমরা পুরোটা এখানে সেলাইটা করে নেব। তো দেখুন এখানে আমি পুরোটা সেলাই কিন্তু করে নিয়েছি। এরপর দেখুন আরও একটা সাইড দিয়ে আমাদের সেলাই চাপ সেলাই দিতে হয়, কেননা এখানে হচ্ছে আমাদের হুকের ঘর হবে, তার জন্য দেখবেন একটা করে আমাদের সেলাই এক্সট্রা দেওয়া থাকে, এর মিডিলে আমাদের হুকের ঘরটা তৈরি করতে হয়। তো দেখুন এখানে আমি করে নিয়েছি, ঠিক এমনটা দেখাচ্ছে। দেখুন এখানে এটা আমার হয়ে গেছে। এবার বাকি যে সুতোগুলো আছে সেই সুতোগুলো আমি এখানে কেটে নিচ্ছি। তো এটা দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল। তো সেরকমভাবে আরও একটা যে আমাদের পার্ট আছে সেটাও কিন্তু আমাদের রেডি করতে হবে। তো এটা হচ্ছে আমাদের হুক বসবে এখানে। তো এখানে সোজার সঙ্গে সোজা রাখতে হবে, সোজা কাপড়ের সঙ্গে সোজা রেখেছি, রেখে এখানে আমি প্রথমে ধার বরাবর প্রথমে সেলাইটা করে নেব। তো ঠিক যেমনভাবে আগেরটা করেছিলাম সেরকমভাবে এখানে আমি সেলাইটা করব। তো দেখুন এখানে আমি ধার বরাবর প্রথমে সেলাইটা করে নিয়েছি, তারপরে আর একটা চাপ সেলাইও কিন্তু দিয়ে দিয়েছি ঠিক আগের মতো। তারপরে দেখুন এখানেও একটু এখানে একটু কাপড়টা আমি শর্ট নেব, ঠিক আছে, চাওড়াটা খুব বেশি নেব না। তো এখানে যেহেতু পুরো কাপড়টা আমাদের মুড়ে যাবে তার জন্য আমি চাওড়াটা কাপড়টা খুব বেশি নিইনি, একটু সরু করে নিয়েছি। নিয়ে কাপড়টা উপরের দিকে আবার ভাঁজ করেছি, ভাঁজ করে আবার একবার লম্বার দিকে ভাঁজ করে পুরো কাপড়টা এবারে ঘুরিয়ে দেবো। আগেরটা কী করেছিলাম যে আমরা সেলাইটা করেছিলাম তার উপরে চাপিয়েছিলাম, এখানে পুরো কাপড়টা কিন্তু উল্টো দিকে কিন্তু ঘুরিয়ে সেলাই করব।
তো দেখুন এখানে আমাদের এটা সেলাই হয়ে গেল। তো দুটোই কিন্তু আমাদের ভালোভাবে পাটটা রেডি করে নিলাম। তো দেখে নিলে খুব সহজেই কিন্তু করা যায়। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছে। তো দেখুন এখানে আমার পুরোটা রেডি হয়ে গেছে। তো এবার এখানে আমি বো তৈরি করে নিয়েছি। দেখুন তো বইয়ের ভিডিও কিন্তু আমার অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তো এবার দেখুন আমাদের এখানে বোটা অ্যাটাচ করতে হবে। তো অ্যাটাচটা কীভাবে করবো, যেদিকে আপনারা লাগাবেন তো সেই কাপড়টা পিছন পাটের বা আপনারা কিন্তু এরকমভাবে প্রথমে ভাঁজ করে নেবেন, মানে মিডিলটা বের করে নেবেন যে এই মিডিলে আমাদের লাগাতে হবে। তো দেখুন মিডিলে দাগ দেওয়ার পর তারপরে এরকম বোটা আর যে আমাদের নিচের ফিতেটা ওটা কিন্তু ধরে নিয়েছি। এবার দেখুন একটা সুতো নিয়েছি, সুতোটা কিন্তু আমার দু পাটে আছে, ঠিক আছে? আপনারা চাইলে চার পাটেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এটা কিন্তু হাত সেলাইতেই করতে হয়। তো দেখুন এবার ধরে নিয়েছি, তো ফিতের ওপরে বোটা রেখেছি, বো রেখে এখানে ব্লাউজের সঙ্গে আমি ভালোভাবে প্রথমে সেলাইটা করে নিচ্ছি। তো ছোটো ছোটো টোপ দিয়ে এখানে আপনারা যেমন নর্মাল যে সেলাইটা হয় সেটাই কিন্তু করে নেবেন। তো দেখুন এভাবে করে নিচ্ছি। আর দেখবেন বোটা যেন কোনো ধরনের ভাঁজ না খেয়ে থাকে, তাহলে কিন্তু ফিনিশিং ভালো হবে না। এরকমভাবে ধরে ধরে আপনারা কিন্তু হাতে ভালো মানে একটু সময় নিয়ে ভালোভাবে এটা করবেন। আর এটা কিন্তু বেশি করে অনেকগুলো সেলাই দেবেন, শক্ত যাতে হয়, যাতে সহজে ছিঁড়ে না যায়। দেখুন আমি করে নিয়েছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। আর যারা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই প্লিজ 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 আমাকে সাবস্ক্রাইব করে রাখুন, অনেক ধরনের ভিডিও দেখতে পাবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও কিন্তু আপনাদের কেমন লাগছে। তো দেখুন এখানে পুরোটা সেলাই করে নিয়েছি, তো খুবই সুন্দর হয়েছে ফিনিশিংটা। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, ঠিক আছে? তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।